সরকারি আইনজীবীকে মারতে মারতে হত্যা পর্যন্ত করেছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত দিতে চায় না। বাংলাদেশকে নিয়ে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে পাশের দেশ ভারত। স্বৈরাচারী সরকার শেখ হাসিনার যারা নেতা কর্মী, তারা এখনও চেষ্টা করে যাচ্ছে, আন্দোলন তারা করছে। তারা এ ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার নেতৃত্বেই তারা এই আন্দোলন কর্মসূচি পালন করছে। সরকারি উকিলকে মারতে মারতে হত্যা করেছে এই আওয়ামী লীগের গুন্ডারা, তাদের বিচার চাই। আজকে আমাদের উপদেষ্টাদেরকে বলতে চাই যে আপনারা এটা সঠিক তদন্ত করে তাদের বিচার আপনারা অবশ্যই করবেন।